আসসালামু আলাইকুম। আর এখানে যারা এই সেবাশ্রম ও মা মনসা মন্দিরে যারা পূজা পার্বণের জন্য এসেছেন, তারা আমার সশ্রদ্ধ শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই সভার সম্মানিত সভাপতি বাবু পলাশ হাওলাদার, আর এই সেবাশ্রম ও মা মনসা মন্দিরের সাধক শ্রী আচার্য গোবিন্দ গোস্বামী, তাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে এই সুযোগটুকু দেওয়ার জন্য। আর অন্যান্য রাজনৈতিক দলেরও প্রতিনিধিত্ব এখানে হবে বোধ করি, তারা আসবেন এখানে। আমি তাদের প্রতি সম্মান, তাদের প্রতি শ্রদ্ধা রাখতে চাই। রাজনীতিতে যখন একে অপরের উপরে সম্মান রাখবে, শ্রদ্ধা রাখবে, তখন একটা রাষ্ট্র, একটা জনপদ হয়ে উঠবে আবাসযোগ্য। আর যদি প্রতিদ্বন্দ্বিতা না হয়ে শত্রুতায় পরিপূর্ণ হয়, তাহলে সেখানে মানুষ আবাস করতে পারে না, বসবাসের যোগ্য থাকে না। সেজন্য বিবেকবান মানুষগুলো সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এই পৃথিবীটাকে আবাসযোগ্য করি, তাহলে পরে আমরা ভালোভাবে শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তায় নিরাপদ থাকতে পারবো। কি বলেন? পৃথিবীতে হিন্দু ধর্মের আমাদের ধর্মের কিন্তু বহু আগে আমরা যে ধর্ম লালন করি, সনাতন ধর্মটা খুবই পুরনো, প্রাচীন। পৃথিবীতে পৃথিবীর ইতিহাসের চেয়েও ধর্মের ইতিহাস আরো পুরনো। পৃথিবীতে যত সংকট,
এখানে ছোট্ট পরিবেশ, আমার মনে হয় অসুবিধা হবে।
আমি আমি কথা বলি না,
বাইরে যায় না
কথা বলো।
স্যার, বাইক দিয়ে বাইরে যায় না শব্দটা।
একজন একজনে উত্তর দিল, আজান।
আর একজনের জবাব দেন।
হ্যাঁ, হয়।
তো আমি যে আমি যে কথাটা বলছিলাম, পৃথিবীতে সংকটের মুখোমুখি হয়েছে বারবার নানাবিধ ব্যক্তিগত সংঘাত, সংকট রূপান্তরিত হয়েছে জাতীয় সংকটে। আমরা এই সংকটগুলোকে বিবেকবান মানুষরাই আবার সমাধানের দিকে নিয়ে যেতে পারব। আমরা যদি সকলে মিলে বৈষম্যের অবসান ঘটাতে পারি, তাহলে পরে দেখবেন এই রাষ্ট্রটি, এই পৃথিবীটি এক চমৎকার নৈরাজ্যহীন, বৈষম্যহীন এক স্বর্গীয় পরিবেশ এখানে বিদ্যমান থাকবে। আর সেজন্য ভূমিকা আমাদের সকলের। এমন একটা সময় কি ছিল না যে আমরা পূজা হচ্ছে, আমাদের স্বজনরা পূজায় গিয়ে আপনাদেরকে পাশে থেকে আনন্দ দিয়েছে, আপনাদেরকে উৎসাহিত করেছে, উদ্দীপিত করেছে, এমনটা একটা ছিল না অতীতে? এই সংকটগুলো তখনই বাঁধলো যখন আপনি আপনাকে প্রাধান্য দিতে থাকলেন, আমি আমাকে প্রাধান্য দিতে থাকলেন, তখনই সংকটটা বিস্তার লাভ করল। এই সংকট থেকে আমরা বাঁচতে চাই, এই সংকট থেকে আমরা নেমে যেতে চাই। দেখুন না, আপনি চিমটে দিন, গা থেকে রক্ত বেরোবে। আপনার রক্ত সাদা বুঝি আর আমারটা লাল বুঝি? না না, একই রক্ত, এক স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন। চিন্তা এখন এমন কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত ইসলামী করে, কেউ গণ অধিকার পরিষদ করে, কেউ ইসলামী আন্দোলন বাংলাদেশ করে, এটা তার অধিকার না, সে করতে পারে না। নানান রাস্তা আছে মুক্তির জন্য, যে যার রাস্তায় পৌঁছবে সে তার গন্তব্যে পৌঁছে যাবে। আর আপনি বলবেন যে ওই গন্তব্যে যেন সে তার পথের শেষ প্রান্তে পৌঁছে যায়। তাহলে পরে এই সংকটগুলো দাঁড়া পারত না, আমরা একে অপরের উপরে ক্ষুব্ধ হতাম না, একে অপরের আক্রমণ করতাম না অন্যের উপরে। এই সংকটগুলোর সমাধান চাই। পৃথিবীতে যারা ধর্ম মানে আর যারা মানে না তারা এক না। আমরা ধর্ম মানি, আপনারা ধর্ম মানেন। আমি আবারও বলছি, যারা ধর্ম মানে তারা অপরাধী নন। আমি আবারও বলছি, যারা ধর্ম মানেন তারা অপরাধী নন। যারা ধর্ম মানে না তাদের মধ্যে অপরাধ প্রবণতা বেশি বেশি বেশি। তাহলে পরে খ্রিস্টান ধর্ম, সনাতন ধর্ম, ইসলামিক রিলিজিয়ান, সবগুলো ধর্মের সারা পৃথিবীতে আন্তর্জাতিক একটা সমিতি আছে। কোন সংকটে পড়লেই সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই সংকটের সমাধানে এগিয়ে আসে। আমি আশা করি আমাদের মধ্যে পারস্পরিক সংঘাত না, আমরা সুস্পষ্ট করে বলতে চাই, হিন্দু ধর্ম অবলম্বী মানুষরা এখানে রিফিউজি নন। এখানে আমি মোহাম্মদ শাহ আলম আল্লাহর কাছে কোনো দরখাস্ত করি নাই যে আমাকে গলাচিপায় পাঠান। আপনিও এখানে জন্মগ্রহণ করেছেন, আল্লাহই আপনাকে পাঠিয়েছে, ঈশ্বর আপনাকে পাঠিয়েছে, আমাকেও। তাহলে পরে আপনাকে কেন রিফিউজি ভাবা হবে, দ্বিতীয় শ্রেণীর কিংবা সংখ্যালঘু ভাবা হবে? কোনোভাবেই আপনি সংখ্যালঘু নন। আপনার অধিকার এবং আমার অধিকার এক, অনাবিল এবং বৈষম্যহীন একটা রাষ্ট্রে আমরা বসবাস করব। আমরা কি পারি না? আমি একজন শিক্ষক, আমি টানা তেত্রিশ বছরের বছর ধরে একজন শিক্ষক। একজন পুরোহিত সে কি করে আপনাকে? He teaches you, he teaches our people. নবীদের কাজ, স্বর্গীয় দূতদেরও একই কাজ। তারা লোকদেরকে শিখায় মন্দ থেকে বাঁচো, অপরাধ থেকে বাঁচো, বৈষম্য থেকে দূরে থাকো, মিথ্যা থেকে দূরে থাকো। এটা পুরোহিতরা বলেন না? ইয়েস, আমি শিক্ষক, আমিও আমার ছাত্রদেরকে শিখিয়েছি। আপনাদের এখানে এমন কোন স্বজন থেকে যাবেন যার মধ্যে আমার শিক্ষার্থীরা আছে, অনেক পাবেন আমার আমার ছাত্র ছাত্রীদেরকে। আজকে বেশ কয়েকটা প্রতিষ্ঠানে গেছি, দেখলাম যে টিচাররা মোট হলো চব্বিশ জন, তার মধ্যে সতেরো জন আমার ছাত্রছাত্রী। আমি নিজেকে গর্বিত বোধ করছি যে আমি একজন শিক্ষক। আবারও বলছি, এই পুরোহিতরা এবং শিক্ষকরা, নবীরা, স্বর্গীয় দূতরা একই শ্রেণীভুক্ত মানুষ। আমি আপনার শ্রেণীর, আমি আপনার গোত্রের এবং সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে, সকল প্রকার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধভাবে যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, তাহলে দুনিয়ার কোন শক্তি আমাদেরকে পরাজিত কিংবা পরাভূত করতে পারবে না।
ঠিক।
আসুন না আমরা একে অপরকে সাহায্য করি। নির্বাচন আসছে, আপনি বাছাই করুন। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ঠিক আছে, আপনারা যারা নির্বাচন করতে চান তাদের সম্পর্কে আপনার মন্তব্য কি? আমি তাদেরকে বলি, আমার চেয়ে সকলে ভালো মানুষ। ওই দুইজন, তিনজন, চারজন আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমার কাছে যদি পছন্দ করতে বলেন, আমি বলবো তারা ভালো মানুষ। কিন্তু বিবেক বিবেচনা করবেন তো আপনি, এই বিবেচনাকে সত্যে রূপান্তরিত করবেন আপনি। কে কার কথায় সঠিকভাবে তিনি আদায় করবেন, কে তার ওয়াদা বাস্তবায়ন করবেন, না আপনাকে শুধুমাত্র আপনার ভোটটাকে নেওয়ার জন্য আপনার কাছে এখন স্যালুট, কালকে লাথি, এরকমের কোনো সংকট তৈরি করবার জন্য আজকের যে বাংলাদেশ, সে বাংলাদেশে দু হাজার পাঁচশো বিরাশি জন ছাত্র ছাত্রী তাদের বুকের তত্ত্ব তাজা রক্ত ঢেলে দিয়ে একটা নতুন বাংলাদেশ তৈরি করেছেন, শুধুমাত্র বৈষম্যহীন একটা রাষ্ট্র তৈরি করবার জন্য, আমাদের মধ্যে দূরত্ব তৈরি করবার জন্য না, আমাদের জন্য সংঘাত তৈরি করবার জন্য না। আসুন আমরা সকলে মিলে বাছাই করি, আমার ভোট আমি দেব, আমার ভোট যোগ্যকে দেব, আমার ভোট সত্যাশ্রয়ীকে দেব, আমার ভোট যে আমার বিপদে, আপনি আমাকে ভোট দেন নাই, যে আপনাকে বলবে যে ভোট না দিলে ঠেঙান নিচ পর্যন্ত নলা ভাঙ্গে দেব, এই ভয় যাকে আছে তাকে পরিহার করুন, তাকে অপছন্দ করুন। যে আপনার নলা ভাঙতে চায়, আপনাকে শর্ত সাপেক্ষে ভালোবাসে, শর্ত সাপেক্ষে যে আপনাকে পছন্দ করে, শর্ত সাপেক্ষে যে ব্যবহার করতে চায়, স্পষ্ট করে আমি বলতে চাই শেষ কথাটা এই যে আসুন, আমাকে যদি ভোট না দেন তাহলে আমি বলবো না দেওয়ার অধিকারটাও আপনার আছে। আপনারা আমার সাথে একমত হলেন না?
ঠিক।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমাকে ভোট দেওয়ার যদি কেউ পছন্দ করে সে দেবে, যে পছন্দ করে না সে দেবে না। তাহলে আপনি না দিলে পরে আপনার নলা ভাঙবো কেন? আপনার হাত ভাঙবো কেন? আপনাকে কেন চাঁদা দিতে হবে?
ঠিক।
আপনার বাড়ি ঘর দোকানপাট লুট হবে কেন? সুস্পষ্ট কথা আমাদের। শেষ কথা হলো, আমাদেরকে আগে বলতো যে ঐক্য নাই। আমি গোপন কথাটা বলেই শেষ করব। আমাকে আগেই আয়োজকদের পক্ষ থেকে সে সংক্ষেপে কথা বলার জন্য বলেছিলেন, আমি আবেগী হয়ে পড়েছিলাম বোধ করি। ঐক্য নাই, কয় যে ইসলামী দলগুলো তো ভালো, আমরা ইসলামী দলগুলোর পক্ষ থেকে কোনো চান্দা দেওয়া লাগে নাই আমাদের, তারা মারে না, তারা জমি দখল করে না, আপনি নিরাপদ, আপনার ঘরের মা সন্তান কন্যারা নিরাপদ তাদের থেকে। যোগাযোগটা একটু কম, কারণ হলো তারা পর্দা মানে, বুঝতে পারছেন? আমি যখন একজন মাকে দেখি চমৎকার করে তার এই অবগুণ্ঠন দেয়া, তখন I do salute, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধায় আমার মাথা অবনত হয়। আমি তার প্রতি স্রষ্টার কাছে দোয়া করি, শুভ কামনা করি। তার তাদের কারণেই আমরা পরস্পরে ভিন্ন মত ভিন্ন ধর্ম অবলম্বী হওয়ার পরেও এই বাংলাদেশে সুন্দরভাবে বেঁচে আছি।
আগামী দিনে সাহস নিয়ে বেঁচে থাকুন। আপনি এই বাংলার সাহসী সন্তান, সাহসী মা, সাহসী কন্যা, সাহসী পুত্র বধূ। আপনারা সকলে মিলে, আমরা সকলে মিলে এই বাংলাদেশকে সুন্দর, গণতান্ত্রিক, কল্যাণকর একটা সুন্দর সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করব। যদি আপনারা আমাকে ভোট দেন তাহলে আমি শিক্ষক, আপনার সন্তানদেরকে লালন, পরিচর্যা, শিক্ষা দীক্ষায় সংকটগুলো চিহ্নিত করে এই সংকটগুলো সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সংকট এলাকার সংকট, মানবিক সংকট, নানাবিধ সংকট, অর্থনৈতিক সংকট, উন্নয়নের নানাবিধ সংকটগুলোকে আমরা মোকাবেলা করব। উন্নয়ন উন্নয়নের কথা শুনছেন না আপনারা? একটা রাস্তা হচ্ছে তিন মাইল, এই তিন মাইল রাস্তা করতে লাগে একটা দেশের অর্থনীতি দরকার হয় মাত্র একশো ত্রিশ কোটি টাকা, আর এস্টিমেট করে ছয়শো ছেষট্টি কোটি টাকা। একশো তিরিশ কোটি টাকার রাস্তা ছয়শো ছেষট্টি কোটি টাকার গায়েব। উন্নয়ন উন্নয়ন তো করছি আমরা, আবার তা কিছুদিনের মধ্যে আবার হাত দিয়ে উঠান যায় রাস্তা। আর কথা বলবো না, বাড়াবো না। আসুন সকলে মিলে এই মহাসত্য আমরা, আপনি জানেন না আমি তা মনে করি না, আজকে সকলের চোখ খোলা। আমাকে আপনি নাও চিনতে পারেন, কিন্তু চোখ আপনার খোলা। কারা আপনার কাছ থেকে চাঁদা নেয়, কারা আপনার কল্যাণকামী নন, কারা আপনার ধর আপনাকে থ্রেট করে, কাকে কারা কারা হুমকি দেয়, কারা কারা জমি দখলকারী, এসব কথা আপনাদের জানা আছে। অন্তত প্রকাশ করতে না পারলেও মনে মনে লালন করেন, সব সময় এটা পরিচর্যা করে পুষিয়ে রাখুন ভোটের সময়। এবং এবার আর এমন কেউ বলতে পারবে না যে প্রকাশ্যে টেবিলে বসে অমুক মার্কায় ভোট দেবা, এটা বলতে পারবে না, না আমি বলতে পারবো না অন্য কেউ বলতে পারবে। আমরা সেই ওগুলোর ব্যবস্থা আমরা করব।
জিব্বা জিব্বা কাটা থ্রেট দেয়।
আর বন্ধুদের সবার কাছে বলবো, আপনারা চাঁদাবাজি করেছেন কিচ্ছু বলিনি, আপনারা দখলবাজি করেছেন বলিনি, সালিশ বাণিজ্য করেছেন কিচ্ছু বলি নাই, কিন্তু যদি ভোট লুণ্ঠন করতে আসেন তাহলে পরে আমরা আপনাদেরকে ছেড়ে দেব না। বাস, সবার জন্য দোয়া, সবার জন্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা অবিরাম এবং আমার কৃতজ্ঞতা অবিরাম এ কারণে আমাকে এই সুযোগটুকু দেওয়ার জন্য। আমি গোবিন্দ গোস্বামী, আমি তাকে ধন্যবাদ দিচ্ছি, সভাপতি বাবুকেও ধন্যবাদ দিচ্ছি, আর আপনাদের প্রতি শ্রদ্ধা অবিরাম রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জয় গুরু, জয় মা মনসা। তো আমার শ্রদ্ধেয় এবং পূজনীয় আমার টিচার না হোক কারো না কারো টিচার, টিচার তো টিচার, মা তো মা, তাই না? আমার মা না হয় অন্য কারো মা। তবে সেই হিসাবে আমার পূজনীয় গুরুজন তিনি এখানে আগমন করেছেন, এই জন্য আমাদের নাগমাতা সেবাশ্রম থেকে তাকে লাল গোলাপ শুভেচ্ছা এবং তার প্রতি আমাদের কৃতজ্ঞতা শ্রদ্ধা জ্ঞাপন করি বলে এখানে সমাবেশটা সমাপ্ত করতেছি। আর আপনাদের সবার জন্য একটু চায়ের ব্যবস্থা আছে, একটু না খেয়ে গেলে আমি অখুশি হব।
না, এই সবার জন্য তো আয়োজন করতে পারি নাই, আমাদেরকে বিদায় দিলে পরে না, তো সবাইকে ধন্যবাদ।
সবার জন্য আছে সব।
এই মেহমান ছাড়া কেউ বাসা ঢুকবেন না। এই মেহমান ছাড়া কেউ বাসা রাস্তাটা পরিষ্কার করে দেন। রাস্তাটা পরিষ্কার করে দেন।
আমি আমি।
আমাদের ছাত্র ছিল। আপনার ছাত্র না?